ভালো রেসিং ব্লাড লাইনের গিরিবাজ যদি না হয় তাহলে পাল্লায় কিংবা রেসে হয়তো বাসায় আসবে না, কিন্তু বাসার উপরে, লফটের উপরে, বাড়ির উপরে অবশ্যই অবশ্যই কয়েক ঘন্টা উড়বে। এটা কিন্তু গিরিবাজ কবুতরের একটা সাধারণ বৈশিষ্ট্য। আসসালামু আলাইকুম everyone, welcome to my Bird's Canvas. আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। এত সকালে সাধারণত আমি ভিডিও বানাই না, তো আজকে বানানোর উদ্দেশ্যটা হচ্ছে আমাদের যে কবুতরগুলো আছে সেগুলো এখন উড়াবো এবং আপনাদের দেখাবো। কবুতর ঠিকঠাক মতো উড়ে না, কেন উড়ে না সেই বিষয়গুলো বিস্তারিত জানতে ভিডিওর সাথেই থাকুন। আসলে মূল বিষয়টা হচ্ছে এখনও ওয়েদারটা কবুতর উড়ার অনুকূলে আসে নাই। যদিও ভাদ্র মাস শেষ হয়ে আশ্বিন মাস পড়ছে, বাট শীতের আমেজটা আসে নাই। শীতের আমেজ না আসলে, শীতের আমেজটা না পড়লে কিন্তু কবুতর পুরোপুরি ফ্লাইং মোডে আসবে না। মাশাল্লাহ, রোদ দুদিন একটু ভালো রোদ, কবুতরগুলো একদম ফ্রেশ লাগতেছে, প্রাণবন্ত লাগতেছে খুবই মাশাল্লাহ। এই ধাপড়ির পালা, কবুতর ওরা ঠিকঠাক মতো দেখার জন্য, বিশেষ করে পাল্লার সময় পাল্লা থেকে কবুতর আসলে যেন ঠিক মতো দেখতে পাই, সেজন্য কিন্তু এই যে একটা চৌকি বানাইছিলাম এখানে, তো আমি এখন এই চৌকিতে শুয়ে পড়বো এবং আকাশে কবুতরগুলো দেখব। এখনো পুরোপুরি চাকলা বাঁধে নাই, কিছু কবুতর আছে ঝাঁকে উড়ে, চাকলায় উড়ে, আর কিছু এদিক সেদিক মৌমাছির মতো ঘোরাঘুরি করে, ছোটাছুটি করে। তো এগুলো পরিপূর্ণভাবে চাকলা হইতে সময় লাগবে, আরও অন্তত দশ পনেরো দিন সময় দিলে আশা করি শীতের একটু আমেজটা পড়লেই চাকলা হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ। তো ফাঁকিবাজ আছে যে না উড়েই নেমে পড়ছে, এই যে তিনটা চারটা নেমে পড়ছে, এক দুই চক্কর দিয়ে এই যেগুলো নেমে পড়তেছে। সিজনের এই সময়ে, এই গরমের সময়ে এটা খুবই স্বাভাবিক। কবুতর সব অনেক কাছে চলে আসছে, আর বেশি সময় হয়তো থাকবে না, নেমে যাবে।
নেমে পড়তেছে সবই। নামার পরে এদের অবস্থা দেখেন, কত বড় হা করছে। এটা খুবই স্বাভাবিক ব্যাপার। এখনও ওয়েদার কবুতর উড়ার জন্য অনুকূলে হয় নাই, শীতের কোনো আমেজ পড়েই নাই। তো এই গরমের মধ্যে কবুতর এরকম হাঁপাবেই, এটাতে টেনশনের কিছু নাই। কবুতর উড়ার এখনো সময় হয়ে ওঠে নাই। আর এখনই যদি এই কেন হাঁপায় এগুলোর জন্য বিভিন্ন ধরনের মেডিসিন ট্রাই করেন, তাহলে আমার মনে হয় সেটা ঠিক হবে না। কবুতর কিন্তু প্রায় সবই নেমে পড়ছে, মোটামুটি সেভেন্টি পার্সেন্টের মতো কবুতর নেমে পড়ছে, আর থার্টি পার্সেন্ট ওই যে আকাশে দেখেন এখনো উঠতেছে। গিরিবাজ কবুতর অবশ্যই কিন্তু উড়বে। কবুতর রেস বা পাল্লায় বাসায় আসবে কিনা সেইটা কিন্তু নাও আসতে পারে, বাট গিরিবাজ কবুতর বাসার উপরে অনেক লম্বা সময় গোল গোল ঘুরবে এবং উড়বে। এটা হচ্ছে গিরিবাজের ন্যাচারাল একটা বিহেভিয়ার। তো সেটার জন্য একটু আমাদের ধৈর্য ধরতে হবে। শীতের আমেজটা শুরু হোক, সবার কবুতরই ইনশাআল্লাহ উড়বে। আর এই যে এখন বড় বড় হা করছে, হাঁপানিটা, এটাও কমে যাবে কিংবা বন্ধ হয়ে যাবে। ভালো রেসিং ব্লাড লাইনের গিরিবাজ যদি না হয় তাহলে পাল্লায় কিংবা রেসে হয়তো বাসায় আসবে না, কিন্তু বাসার উপরে, লফটের উপরে, বাড়ির উপরে অবশ্যই অবশ্যই কয়েক ঘন্টা উড়বে। এটা কিন্তু গিরিবাজ কবুতরের একটা সাধারণ বৈশিষ্ট্য। আমাদের কবুতর যতটুকু উড়ে দেখাইলাম মোটামুটিভাবে, তো এর থেকেও কম উড়বে যারা কবুতর সারা বছর লক করে রাখেন। আমাদের কবুতর তো সারা বছর এইভাবে ছাড়াই থাকে, তারপরেও দেখেন কয়েক চক্কর দেওয়ার পরে ধাপ করে নেমে পড়ে, বড় বড় হা করতেছে। আর যারা কবুতর শীতের পর পরই লক করে দেন এবং সারা বছর লক থাকে, আবার হচ্ছে গিয়ে ভাদ্র মাসে বের করেন, রোদে দেন, তাদের কবুতর তো এতটুকু উড়বে না, কারণ সে কবুতর অনেক ভারী, হালকা হইতে হইতে কিছুটা সময় তো অবশ্যই লাগবে। সুপ্রিয় দর্শক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে। Birds ক্যানভাসের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।